দেখুন এক্সজস্ট দিয়ে কিভাবে পানি বের হচ্ছে। যদি এমনভাবে এক্সজস্ট দিয়ে পানি বের হয় তাহলে আপনার বুঝতে হবে ega cooler leak হয়ে গেছে, এ কারণে আপনার এক্সজস্ট দিয়ে পানি বের হচ্ছে। আমরা প্রথমত প্রেশার দিয়ে চেক করি, কোথাও কোনো জায়গা দিয়ে একটা ফোঁটাও পানি বের হচ্ছে না। পরে গাড়িটি স্টার্ট করলাম, করার পরে দেখলাম যে এক্সজস্ট দিয়ে পানি বের হচ্ছে। এর মানে হলো আপনার কুলারটি লিক হয়ে গেছে। দেখুন আমরা egr কুলারটি বের করে নিছি। দেখুন এটা হচ্ছে egr cooler, এটা লিক হয়ে আপনার এক্সজস্টের ভিতরে পানি ঢুকছে। তারপরে দেখুন এক্সজস্ট দিয়ে কীভাবে পানি বের হচ্ছে। তো অবশ্যই আপনার গাড়ির যদি পানি কমে যায় বা আপনি যদি খুঁজে না পান, তো অবশ্যই গাড়িটি স্টার্ট করে এক্সজস্টটি খেয়াল করবেন, দেখবেন যে এখান থেকে পানি বের হচ্ছে। তার মানে আপনি বুঝবেন যে আপনার ega কুলারটি লিক হয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।